অনেক খোঁজাখুঁজির পরেও ইউটিউবে জিক্সার SF FI ABS বা জিক্সার SF carburettor এই বাইকগুলোতে ফগ লাইট লাগানোর কোনো প্রপার ভিডিও আমি পাই নাই। তো আজকে আমি আমার জিক্সার SF বাইকটায় ফগ লাইট লাগাবো। তো এই পুরো ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। এই যে জি মিনি ফগ লাইটটা ইনস্টল করতেছি বাইকে উইদাউট রিলেটা। তো এটা আলো আপনাদেরকে দেখাবো অবশ্যই সেট করার পরে। বাইক খোলা হয়েছে ফগ লাইট লাগানোর জন্য। ফগ লাইট কোথায় লাগাবো এটা এখন গবেষণা করা চলতেছে। আসলে মন মতো জায়গা পাওয়া যাইতেছে না যেখানে ফগ লাইটটা লাগানো হবে। তো পুরো ভিডিওটা দেখলে আপনারা দেখতে পারবেন যে ফগ লাইটটা আমরা কই সেট করলাম এবং কিভাবে করলাম। ফগ লাইট লাগানোর কোনো জায়গা না পায় এইখানটায় আমরা ফুটা করে লাগাইতেছি।
ওই পাশের টিপটাই কর। হ্যাঁ।
ফুটা করে ওই সাইডটা, এটার ভিতর সাইডটা লাইটটা লাগাবো, কারণ কোথাও ফগ লাইটটা সেট করা যাইতেছিল না। এবার একটা স্টার গরম দিয়ে ওইখানটা ফুটা করে দেন ওইখানে ফগ লাইটটা ভিতরে সেট করা হবে। তাছাড়া আমরা এই উপরে এই পাশ দিয়ে চেষ্টা করতেছিলাম, হইতেছিল না, বা বাজেও দেখা যায়, এই কারণে এইখানটা বেস্ট মনে হলো আর কি। এইভাবে করে মোম দিয়ে স্ক্রুড্রাইভার তাপ দিয়ে দেন ভিতরটা ফুটা করা হবে। ভিতরটা এখন ফুটা করা হইতেছে। ফগ লাইটটার আলো দেখতে পারতেছেন যে লম্বা লম্বি হয়ে আছে। তো এইভাবে লম্বা লম্বি হয়ে থাকলে অপোজিট প্রান্ত থেকে আসা কোনো গাড়ি ঠিকমতো চোখে দেখতে পারবে না। তো এই আলোটাকে আমাদেরকে শোয়াই দিতে হবে। যদি শোয়াই না দিই তাহলে দুর্ঘটনা ঘটতে পারে। তো আলোটা অবশ্যই আমরা শোয়াই দিব, এই ভুলটা অনেকেই আমরা করে থাকি। লাইটের আলোটা এখান থেকে অ্যাডজাস্ট করা যায়। অ্যাডজাস্ট করলে এটা খারাপভাবে থাকে না, এটা সোজা, মানে এটাকে কি বলে, মানে শোয়াই দেওয়া যায়। যদি খারাপভাবে থাকে তাহলে সামনের থেকে যে আসবে সে কিছুই দেখতে পারবে না। তো আপনারা যখন ফগ লাইট লাগাবেন অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন যে আলোটা জানি ওইরকম প্রিভিয়াস যে ভিডিওটা দেখছেন একটু আগে ওইরকম খাড়াখাড়ি না থাকে। এখন শুধু ফগ লাইটের আলোটা আমরা দেখব। এটা হইতেছে হোয়াইট কালারটা আর এটা হইতেছে ইয়েলোইশ কালারটা। এটা শুধু ফগ লাইটের আলো, আর এটার সাথে যখন হেডলাইট যুক্ত হবে তখন এরকম আসতেছে। আর আপার যখন মারবো এটার সাথে তখন এমন আসতেছে, পুরা দিনের মতো ক্লিয়ার আসতেছে এবং আলোটা খুবই ভালো। তো আমি স্যাটিসফাইড, আপনারা চাইলে লাগাইতে পারেন।